মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার খড়গ্রাম থানার খড়গ্রাম রবীন্দ্র ভবন হলে খড়গ্রাম ভূমি সমষ্টি দপ্তরের উদ্যোগে ও খড়গ্রাম পঞ্চায়েত সমিতির সহযোগিতায় পঁচপান্ন জন বেনিফিশিয়ারিকে নিজ ভূমি নিজেও গৃহে পাট্টা প্রদান করলেন। উপস্থিত ছিলেন খড়গ্রাম ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক মিলনী দাস, ভূমি সংস্কার দপ্তরের আধিকারিক দেবনাথ পাল, খড়গ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি মঞ্জু আক্তারা বিবি, খড়গ্রাম পঞ্চায়েত সমিতি বন ও ভূমি কর্মাধ্যক্ষ কামরুজ্জামান সরকার, জেলা পরিষদের সদস্য শাশ্বত মুখার্জি ছাড়াও এলাকার বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ পারুলিয়া, জয়পুর, এরোয়ালি, কীর্তিপুরের চারটি গ্রাম পঞ্চায়েত এলাকায় দোস্ত আশি আদিবাসীদের পাট্টা বিতরণ করলেন। খড়গ্রাম থেকে আকরাম রেজ্জা রিপোর্ট, Newsngm.
মুম্বাই কিস্কু। কি নাম এটা? কি নাম তোমার নাম?
পঞ্চায়েত সমিতির আজকে আমরা পঞ্চান্নটা পাট্টা বিলির জন্য কর্মসূচি গ্রহণ করেছি। উত্তর গোপীনাথপুর, ঈশানপুর, গোড্ডা, মোহাম্মদপুর। এইভাবে আমি বিডিও ম্যাডামকে বলবো কিছু পাট্টা বেনিফিশিয়ারিদের হাতে তুলে দেওয়ার জন্য।
আগেকারই বোর্ডে ছিল যেটা উনচল্লিশটে পাট্টা ছিল, আর পরবর্তীতে আমরা এই বোর্ডে আসার পর যে ষোলো জন ট্রাইবালের পাট্টা, সেটা এড়োয়ারি এড়োয়ালি গ্রাম পঞ্চায়েত আউগ্রামের, তো সেই পাট্টাটা আমাদের তৎপরতায় আদিবাসী সম্প্রদায়ের মানুষদের আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় এরা খুবই আমরা নিজেরা গিয়ে সেটাকে দেখে আমাদের সেই ষোলো জন হাতে পাট্টা তুলে দিয়েছি। আরও যে পাট্টা আমরা পরবর্তী দিনে আমরা যে পাট্টাগুলো পড়ে আছে সেই পাট্টাগুলো আমরা তার প্রয়াস চালাচ্ছি। বাকি কয়েকজন অ্যাবসেন্ট থাকলেও আমরা তাদেরকে ডেকে দু একদিনের মধ্যে দিয়ে দিব।